আলাইকুম। পর্দাশীল আপুদের জন্য কিউট একটি কালেকশন নিয়ে আমরা হাজির হয়ে গেলাম নতুন করে আবার। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে হুমায়রা সেট, তিন পার্টের একটি হুমায়রা সেট, একদম অরিজিনাল দুবাই সিরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক টাকাও অ্যাডভান্স ছাড়া, এবং কি ডেলিভারি চার্জটা ঈদ উপলক্ষে ফ্রি থাকবে, সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। তিন পার্টের হুমায়রা সেটটি কি কি থাকবে এক এক করে দেখিয়ে দিচ্ছি, বিস্তারিত দেখতেই পাচ্ছেন। অনেকটা লং একটি আবায়া থাকবে শুরুতেই, সামনের পার্টটা একটু শর্ট থাকবে, পিছনের পার্টটা একদমই লং থাকবে, শোল্ডারে কাট করা থাকবে, প্রজাপতির মতো একটি রিং বসিয়েছি, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা আউটলুক দিবে ভিডিওর মতোই সেম টু সেম। কচু পাতার মতো দুটি ফুল বসিয়েছি, দেখতে পাচ্ছেন দুপাশে সেম ভাবে সেম ডিজাইন করা থাকবে, কাট করা থাকবে, সেম ভাবে সেম থাকবে। এটির সাথে আরো দুটি পার্ট থাকবে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। থাকবে অসম্ভব সুন্দর একটি ইনার পার্ট, দেখতেই পাচ্ছেন কত কতটা লং গেট দেওয়া থাকবে। আমরা অনেক লং গেট দিয়েছি, যারা অনেক বেশি গেট পছন্দ করেন তাদের জন্য অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ পোষণ জুড়ে চায়না শার্টিং এর লেয়ার থাকবে, দেখতেই পাচ্ছেন সামনে এবং পিছনে সেম ভাবে, নিচে চায়না শার্টিং এর লেয়ার বসিয়েছি আমরা, সামনে এবং এবং পিছনে সেম থাকবে। হাতা থাকবে স্মোকি হাতা, ডাবল লেয়ারে স্মোকি করেছি আমরা, দেখতেই পাচ্ছেন একদম কোয়ালিটিফুল রেখেছি প্রোডাক্টটি। হাতার রিং থাকবে, অসম্ভব সুন্দর আউটলুকে পড়তে পারবেন আপনারা। কোমরে বেল থাকবে, বডি থাকবে ফ্রি ফিটিং করে পড়তে পারবেন। সাইজ পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সাথে আরো একটি পার্ট থাকবে, অনেকটা লং একটি হুডি থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি হুডি রেখেছি এটির সাথে আমরা। দুই দুটি পার্টের নোজ মেকআপ থাকবে সামনে সেম ভাবে দেখতেই পাচ্ছেন, পুরোটা পোষণ জুড়ে চায়না শার্টিং এর লেয়ার থাকবে, একদম কোয়ালিটি ফুল রেখেছি আমরা প্রোডাক্টটি। উপরে থাকবে গোলাপের পাপড়ির মতো কুচি করা, পরার পরে অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে। এক পাশে একটি ফুল দেওয়া থাকবে, স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, অসম্ভব সুন্দর আউটলুক এই সম্পূর্ণ প্রোডাক্টটি আপনারা পরে নিতে পারবেন। আমার হাতে থাকা হুমায়রা সেটটি একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এখনই পারচেজ করে নিতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।